কঠিন কথাগুলা যে আমি মহানবীর থেকে দুই ধরনের জ্ঞান শিখছি, একটা বলা যাবে আর একটা বলা যাবে না, বলতে গেলে কাটা যাবে আমার গর্দান। কেন? কি এমন গোপন রহস্য যে বলতে গেলে কাটা যাবে গর্দান? আমাদের দেশে যদি এই একটা বছর কোনো রকমের ধর্মীয় অনুষ্ঠান, যা কিছু ওরস হোক, যা কিছু হোক, মানে আমি বলতে চাচ্ছি এটা সাধারণ দৃষ্টিতে, এই কোরবানি হওয়া যা হোক, এই ওরস একটা বছর বন্ধ রাখুক, সে টাকাটা সঠিকভাবে ইউটিলাইজেশন কইরা বা ভাগ কইরা বা এমনভাবে গরিব মানুষরে এমনভাবে তৈরি করে দেউক, আমাদের দেশে একটি মানুষ গরিব পাওয়া যাবে না, একটি মানুষ না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। Baba Jahangir রবীন্দ্রসঙ্গীত শুনতেন একটা, দেখাতে পারিনি কেন প্রাণ, আরো শুনতেন জেনে শুনে বিষ করেছি প্রাণ। তারপরে দ্বিজেন্দ্র গীতি, আমি তো তোমারে চাহিনি তুমি আমারে চেয়েছ। আর একটা বাংলা গান শুনতেন, আমি অকৃতি অধম বলে তুমি কম করে কিছু দাওনি। বাবা শুনতেন যে আমি কি দেব, আমার কিচ্ছু দেওয়ার নেই, তুমি দাও তাই পাই। আমি কত চেষ্টা করছি তোমার তে সরে যাবার লেগা, তুমি আমার ধরে রাখছো। আর আমি হলে কি কইতাম, আমি তো বাবার এটা দিচ্ছি, আমি বাবার ওইটা করছি, আমি বাবার সেবা করছি, এটা আমি কইতাম। এই যে এত ওয়াজ মাহফিল হয়, আমি এই কথাটা কেউ মুখে শুনি না। আবু হুরায়রার হাদিসটা আমি শুনি না, বলে হয়তো আমি শুনিনি, যে আমি মহানবীর কাছে দুই ধরনের জ্ঞান অর্জন করলাম। একটা জ্ঞান বলা যাবে, আরেকটা জ্ঞান বলতে গেলে কাটা যাবে আমার গর্দান। এই যে রহস্যটা, এটা গবেষণার মানসিকতা নাই। কেন এই কথা বলল যে আরেকটা জ্ঞানের কথা বললে কাটা যাবে আমার গর্দান? কেন? কি এমন জ্ঞান যে জ্ঞানে কাটা যাবে গর্দান? একটু গবেষণা করা দরকার। আচ্ছা, আরেকটা হাদিস, আমার মহানবী বৈশা আছে, যারে যেরকম যে যতটুক, যার দুই বাচ্চা তারা ততটুকু খাওন দিচ্ছে, যার এক বাচ্চা তারা ততটুকু দিচ্ছে, যার পাঁচ বাচ্চা তারা অতটুকু দিচ্ছে, এভাবে দিচ্ছে। তো একজন মসজিদে বৈশা নামাজ পড়া তসবি গুনতে আছে। বিশাল ফরেজগার ব্যক্তি যায় বাহ্যিক জগতে। তো উনি দৌড়ে আইসা, হাইটা আইসা মহানবীরে বললেন, আপনি ন্যায় বিচার করবেন এবং আল্লাহকে ভয় করেন, ন্যায় বিচার করেন এবং ভয় করেন। তো এই হাদিসটা আমি শুনি না। তো মহানবী ফারুকী সাহেব বলছিলেন, একবার শুনলাম, তো মহানবী এই টাইমে হযরত ওমর তারে কতল করতে যেতেছিলেন। মহানবী বলল, কেন তারে কেন হত্যা করবো, থাক না, সে বলছে বলুক। তার কোনো কিছুর কমতি ছিল না এবাদতের। তো মহানবী বললেন, দেখে নাও, এরা কম ইবাদত করবে না, কিন্তু এরা অনেক দূরে, কারণ লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যাইব ওরা। দেখে নাও, যেমন ধনুক হতে তীর যেমন নিক্ষেপ হয়ে যায়, এরা তেমন এই ইসলাম থেকে দূরে সরে গেছে এইভাবে। যাই হোক, তো এই হাদিসগুলা তুলে ধরার একটি কারণ হলো মানুষের ভিতরে একটু সচেতনতা আসে। কেন? একটু হলো বাড়ি দেয় বুকের মধ্যে। সওয়াবের ওয়াজটা শুনতে ভাল লাগে, এইটা করলে এই সওয়াব হবো, ওইটা করলে এই সওয়াব হবো, এই করলে এখানে যাবো, ওই সওয়াব, সব পাওয়ার সওয়াব। এই যে কথাটা মহানবী বললেন যে এই টাইপের লোকদেরকে দেখে নাও, এরা ইসলাম একটি ধনুক হইতে তীর যেমন ছিঁড়ে যায়, এরা ইসলাম থেকে সরে গেছে গা সেরকম ভাবে। কিন্তু বাহ্যিক উপঢৌকন লেবাস ঠিক যা কিছু আছে তা তো ইসলামিক, তারপরে কেন মহানবী কথা বললেন? কেন বললেন মহানবী? এইটুক নিয়ে আলোচনা কি করা যায় না? খুব কঠিন কথাগুলা। যে আমি মহানবী থেকে দুই ধরনের জ্ঞান শিখছি, একটা বলা যাবে আর একটা বলা যাবে না, বলতে গেলে কাটা যাবে আমার গর্দান। কেন? কি এমন গোপন রহস্য যে বলতে গেলে কাটা যাবে গর্দান? কেন বললেন না?
এই যে যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। এত কত বিশাল কথা! সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যে আমার ভিতরে বা প্রতিটা মানুষের ভিতরে যার যার বলতেছে নিজেকে চিনো, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে বলেনি, তোমার ভিতরেই কাবা ঘর, খুঁজো না। যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। একটু চিন্তা করো, কে এই কথাটা কয়নি তো দুনিয়ারে চিনো, কয়নি তো পীরের দরবারে চিনো, অমুক জায়গায় চিনো, মন্দিরে চিনো, মসজিদে চিনো, এটা তো কয়নি, তুমি তোমারে চিনো। আরে তাহলে আমি কি চিনলাম না আমার নিজেরে? আমি তো আমার নিজেরই চিনলাম না। এই কথা তো আল্লাহই কইতেছে, তুমি তোমারে চিনো, তা আমি চিনুম কোথায়? আরে আমি তো নাহিদ, আমার এই আছে ওই আছে, আমি কিছুই চিনি, আমি তো অন্ধ। কথা থেকে তাই বোঝা না। তুমি সাথে সাথে আল্লাহকে চিনতে পারবা, আল্লাহকে চিনতে পারবা, কোথাও যেতে বলেনি, আল্লাহকে চিনতে পারবা। এই কি কথাগুলো নাই, কথাগুলো আমরা আমাদের দেশে যদি এই একটা বছর কোনো রকমের ধর্মীয় অনুষ্ঠান যা কিছু ওরস হোক যা কিছু হোক, মানে আমি বলতে চাচ্ছি এটা সাধারণ দৃষ্টিতে এই কোরবানি হওয়া যা হোক, এই ওরস একটা বছর বন্ধ রাখুক, সে টাকাটা সঠিকভাবে ইউটিলাইজেশন কইরা বা ভাগ কইরা বা এমনভাবে গরিব মানুষরে এমনভাবে তৈরি করে দেউ, আমাদের দেশে একটি মানুষ গরিব পাওয়া যাবে না, একটি মানুষ না, একটি মানুষ গরিব পাওয়া যাবে যদি আমরা নিজেরা ওইভাবে ব্যবস্থাপনা করে তৈরি করে দিই। এটা আমার ব্যক্তিগত মতামত আমি বললাম, আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের বিষয়। তারপরে যেমন ধরেন দেখেন এই যে ইয়ের কি কয় সূরা আর রহমানের 26-27 নম্বর আয়াতটা দেখেন, তারপরে বনি ইসরায়েলের 72 নম্বর আয়াতটা দেখেন, যেই দুনিয়াতে অন্ধ সে পরকালে অন্ধ, এই আয়াতটা দেখেন, সে যে এই দুনিয়াতে অন্ধ সে পরকালে অন্ধ। কই যাব? গবেষণা নাই তো, যেখানে যাই এই ব্যাপারে কোনো আলোচনা নাই।
আরে আমার বলেন আপনি, আমি গবেষণা করি, বা আপনারা আমার বুঝিয়ে দেন। আমার মহানবী হেরা গুহায় ছিলেন, যৌবনের সব ফালায়। আমার মহানবীর কিন্তু কোনো ধ্যান সাধনার প্রয়োজন নেই, এগুলির প্রয়োজন নেই। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই দুনিয়ার আবর্জনা ফেলে দিয়ে তুমি একা হও, সেটা কি বাহ্যিকভাবে না, আমি দুনিয়ার আবর্জনা বাহির না, আমার ভিতর থেকে ফেলে দাও। তাই Baba Jahangir কইতেন, তুমি হাসো, সারাদিন তুমি পানির মধ্যে থাকবা, কিন্তু যখন তুমি উঠে আসবা এক ফোঁটা পানি তোমার গায়ে থাকবে না। আরেকটা জিনিসকে আপনি খুব লক্ষ্য করবেন, এই যে যারা বক্তারা যারাই আছে, যে কেউ আছে, একজন আরেকজনের সমালোচনা করতেই আছে। কি কারে ছোট করব, কি কার কতটুক, মানে একমাত্র আমি বোধহয়, মানে ভাবটা এমন হলো আমার কোনো দোষ নাই, সব দোষ অন্যজনের। মানে শিক্ষণীয় যে একটা কথা বলবো, আলোচনা করব, এই জিনিসগুলো খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। আপনারা বাবা জাহাঙ্গীরের 15 পারা হুবহু কোরআনের অনুবাদ বা বাবা জাহাঙ্গীরের 25-26টা বই আছে, একটু পড়ে দেখেন, একটা যে কোনো একটা বই, একটা বই পড়ে দেখেন। আরে ইমাম হোসেনের পক্ষে তো কেউই যায়নি, এটা কি সত্য না? সত্যের পক্ষে কেউ যাইব না তো। মানুষ পাওয়ার পক্ষে যায়, হারানোর পক্ষে যায়, যে জায়গায় পাওয়া যায়। হারানোর পক্ষে তো কেউই যায় না। ইমাম হোসেনের এবাদত হলো হারানো, ইমাম হোসেনের এবাদত হলো ত্যাগ, ভোগ তো নাই। দেন এজিদ সিংহাসন জয় কইরাও খাজা বাবা বলতেছে ইমাম হোসেন বাদশার বাদশাহ। কারণ আমি এত বারবার এজিদ নিয়ে কেন আলোচনা করি, মুয়াবিয়া নিয়ে কেন আলোচনা করি, এরা আমি জানি না ওই আমার মতো ধর্মের মুখোশ পইরা ভিতরে আমার মতো হিংস্র প্রাণী, দুনিয়ার ক্ষোভ, ক্ষমতার মোহ, দুনিয়ার কি বলবো আমি, এই দুনিয়ার চাওয়া পাওয়া নিয়েই ব্যস্ত আছি। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা।